বলতে পারেন এটা কি শাক? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সজনা শাক। সজনা ডাঁটা আমরা সবজি হিসাবে খাই, পাতাটাও কিন্তু ভর্তা আর শাক হিসাবে খাওয়া যায়। আর এই পাতা অনেক উপকারী। এ পাতার মধ্যে কি নাই? এটা ভিটামিন এর একটা বড় উৎস। এর মধ্যে ক্যালসিয়াম আছে, আয়রন আছে, জিঙ্ক আছে। আবার এটা ডায়াবেটিস আর কোলেস্টেরলের মাত্রাকেও নিয়ন্ত্রণে রাখে। এটা খুব সহজভাবে আজকে আমি ভর্তাটা দেখাবো। আমি তেলের মধ্যে শুকনা মরিচটাকে ভেজে উঠিয়ে রাখছি। কিছুটা রসুন আর পেঁয়াজ ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। এর মধ্যে থেকে কিছুটা আমি উঠিয়ে রাখছি। কেন উঠিয়ে রাখছি সেটা পরে বুঝতে পারবেন। বাকিটার মধ্যে আমি সজনে পাতাটা দিয়ে দিলাম। এখন একটু লবণ দিচ্ছি। প্রথম দিকে লবণ দিলাম না, আগে লবণ দিলে শাকের মধ্যে থেকে পানি চলে আসে। ভাজা হয়ে গেছে, এখন আমি মাখিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় ভর্তাটা। আর গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা খেতে তো দারুণ লাগে। আমি ওপর থেকে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাখানোর সময় দিতে পারেন, আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে তাই। ব্যাস হয়ে গেল সজনা পাতা ভর্তা।